আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে আগামীকাল। মেলা উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে কলকাতা পুলিশ। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন অতিরিক্ত 12টি ইএমইউ স্পেশাল ট্রেন চালাবে। বিশেষ বাস পরিষেবা দেওয়ার সিদ্ধান্ত ডব্লিউবিটিসি এবং এসবিএসটিসির। মেলার জন্য মোহনবাগান ও ইস্টবেঙ্গলের ডার্বি ম্যাচ যুবভারতীর পরিবর্তে গুয়াহাটিতে স্থানান্তর করা হয়েছে। উৎসশ্রী বাংলা প্রকল্পে এখনও পর্যন্ত প্রশিক্ষণপ্রাপ্ত 10 লক্ষ ছাত্রছাত্রী চাকরি পেয়েছে বলে রাজ্য সরকার জানিয়েছে। পুরুলিয়ার সিধো কানহো বিরসা বিশ্ববিদ্যালয়ে পূর্ব ভারতের প্রথম জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্রের উদ্বোধন হয়েছে। কাঁথি সমবায় ব্যাংকের বোর্ড গঠন সহ নতুন চেয়ারম্যান নির্বাচন নিয়ে তৃণমূল কংগ্রেস আজ বৈঠকে বসছে। প্রবীণ লেখক, সাংবাদিক, চলচ্চিত্র প্রযোজক প্রীতিশ নন্দী প্রয়াত। বিজয় হাজারে ট্রফি ক্রিকেটের প্রি কোয়ার্টার ফাইনালে বাংলা আজ হরিয়ানার বিরুদ্ধে খেলবে। আসছি বিস্তারিত খবরে। গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে আগামীকাল। তবে সরকারিভাবে গতকালই শুরু হয়েছে সাগর মেলা। সারা দেশের পুণ্যার্থীরা এখন সাগরমুখী, সর্বত্রই ব্যস্ততা তুঙ্গে। আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
ধীরে ধীরে ভিড় বাড়তে শুরু করেছে সাগর মেলার। মকর সংক্রান্তির মাহেন্দ্রক্ষণ আসার আগেই ভিড় এড়াতে সারা দেশের পুণ্যার্থীরা এখন সাগরমুখী। কাকদ্বীপের লট নম্বর 8-এ পৌঁছলেই তা টের পাওয়া যায়। বাসস্ট্যান্ডে সারি দিয়ে ভিন রাজ্যের বাসের লাইন। লট নম্বর 8-এ জেটিগুলিতেও মানুষের ভিড়। যাত্রীদের কথা মাথায় রেখে ভেসেলের পাশাপাশি বার্জ চালানো শুরু করেছে জেলা প্রশাসন। 9টি বড় বার্জ ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। বাবুঘাট থেকে কাকদ্বীপের মধ্যে চলাচল করবে 200-র বেশি সরকারি বাস, থাকবে বেসরকারি বাস পরিষেবাও। আজ থেকে সাগরমেলা স্পেশাল ট্রেনও চলবে। সব মিলিয়ে এবার পরিবহনের ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। দুর্ঘটনা এড়াতে পুণ্যার্থীদের বাসের গতি বেঁধে দিয়েছে সরকার। প্রতিটি ভেসেলে জিপিএস লাগানো থাকছে। কুয়াশার কারণে ভেসেল দিকভ্রষ্ট হলে সহজেই খোঁজ মিলবে। বাবুঘাট থেকে সাগর মেলার মাঠ পর্যন্ত 16টি বাফার জোন থাকছে। প্রয়াগরাজে অনুষ্ঠিত হওয়া মহাকুম্ভের মাঝেও রাজ্য সরকার মনে করছে এবারও সাগর মেলা ভিড়ে কোনো ভাটা পড়বে না। ইতিমধ্যে সেই ইঙ্গিতও মিলেছে। গৌতম মণ্ডল, আকাশবাণী সংবাদ, দক্ষিণ 24 পরগনা।
মেলা উপলক্ষে সকল পুণ্যার্থীরা নিরাপত্তা ও সহায়তার জন্য প্রস্তুত কলকাতা পুলিশ। বাবুঘাটে মেলার ক্যাম্পে পর্যাপ্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। শহরের বিভিন্ন মোড়গুলিতে থাকছে দিক নির্দেশনা। লালবাজার থেকে বিশেষ বার্তায় কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা একথা জানিয়েছেন।
बाबूघाट के निकट गंगासागर मेला प्रांगण में सहायता केंद्र और अन्य आवश्यक व्यवस्थाएं की गई हैं। बाबूघाट, सियालदह कोलकाता रेलवे स्टेशन सहित प्रमुख महत्वपूर्ण स्थानों पर पर्याप्त पुलिस व्यवस्था और निगरानी की गई है। आपकी यात्रा शांतिपूर्ण और सफल हो, इसके लिए सभी से अनुरोध है कि प्रशासन और पुलिस के द्वारा दिए गए दिशा निर्देशों का पालन करें और कोलकाता पुलिस की सहायता करें।
উল্লেখ্য, এবারের পূর্ণযোগ থাকছে 14ই জানুয়ারি মঙ্গলবার ভোর থেকে পরদিন বুধবার ভোর পর্যন্ত। গঙ্গাসাগর উপলক্ষে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন অতিরিক্ত 12টি ইএমইউ স্পেশাল ট্রেন চালাবে। শিয়ালদা ডিআরএম দীপক নিগম গতকাল সাংবাদিকদের জানান, মেলা উপলক্ষে আজ থেকে ট্রেন চালানো শুরু হবে। 12 তারিখ থেকে বাড়বে ট্রেনের সংখ্যা। ভিড় সামাল দিতে শিয়ালদা এবং নামখানাতে একটি করে ফাঁকা রেক মজুত রাখা হচ্ছে। প্রয়োজনে তা ব্যবহার করা হবে। খোলা হয়েছে অতিরিক্ত টিকিট কাউন্টারও।
To facilitate ticket vending, we have opened up additional booking counters, 5 numbers at Sealdah, 4 numbers at Kakdwip and 3 numbers at Namkhana. And these booking counters will be operational round the clock so that the pilgrims do not face any problem issue of tickets. At the same time, mobile UTS, which we had introduced in the last Mela, those handheld machines will also be available in sufficient quantity.
এদিকে রাজ্যের পরিবহন দপ্তরও গঙ্গাসাগর মেলা উপলক্ষে বিশেষ বাস পরিষেবা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পশ্চিমবঙ্গ পরিবহন নিগম WBTCর 300-র বেশি এবং দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা শতাধিক বাস চালাবে বলে জানা গেছে। পুণ্যার্থীদের সুবিধার জন্য কম্বাইন্ড টিকিটের ব্যবস্থা থাকছে। হাওড়া ও বাবুঘাট থেকে লট নম্বর 8 পর্যন্ত যাওয়া এবং সেখান থেকে ভেসেলে যাওয়া ও ফেরা সহ এই ভাড়া নির্ধারণ করা হয়েছে। হাওড়া থেকে মাথাপিছু 145 টাকা এবং বাবুঘাট থেকে ভাড়া 140 টাকা ধার্য করা হয়েছে। WBTCর বাসগুলি হাওড়া স্টেশন ও বাবুঘাট থেকে নামখানা এবং লট নম্বর 8 পর্যন্ত যাবে। অন্যদিকে SPSTCর বাসগুলি হাওড়ার জাগৃতি সংঘ ও বাবুঘাট থেকে ছাড়বে বলে পরিবহন দপ্তর সূত্রে খবর। গঙ্গাসাগর মেলার জন্য পর্যাপ্ত নিরাপত্তার বন্দোবস্ত করতে না পারায় মোহনবাগান সুপার জায়ান্ট ও ইস্টবেঙ্গলের মধ্যে ISL এর ফিরতি ডার্বি ম্যাচ গুয়াহাটিতে হবে। আগামী শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা হওয়ার কথা ছিল। প্রশাসনের তরফ থেকে নিরাপত্তা দিতে না পারার কথা জানানোর পরই ম্যাচের স্থান পরিবর্তন করা হয়। গুয়াহাটির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে ওই দিন খেলা শুরু হবে সন্ধ্যে 7:30টায়। উৎসশ্রী বাংলা প্রকল্পে এখনও পর্যন্ত প্রশিক্ষণপ্রাপ্ত 10 লক্ষ ছাত্রছাত্রী চাকরি পেয়েছেন বলে রাজ্য সরকার জানিয়েছে। আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে গতকাল স্টুডেন্ট উইকের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, সময়ের সঙ্গে তাল মিলিয়ে রাজ্য সরকার কৃত্রিম বুদ্ধিমত্তা সহ বিভিন্ন বিষয়ে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ নিয়েছে। উচ্চশিক্ষার জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে সহজ শর্তে ঋণ দেওয়া হচ্ছে বলেও তিনি জানান। গতকালের অনুষ্ঠান মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ITI কৃতি, কন্যাশ্রী, সবুজ সাথী সহ বিভিন্ন প্রকল্পের সুবিধা পড়ুয়াদের হাতে তুলে দেন। বিনিয়োগ বৃদ্ধির সঙ্গে কর্মসংস্থানের লক্ষ্যে রাজ্য সরকার আরও বেশি করে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পকে গুরুত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আসন্ন বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের প্রস্তুতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল নবান্নে সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের আধিকারিক, সচিব, শিল্পপতিদের সঙ্গে বৈঠকে এই নির্দেশ দেন। দুদিনের এই সম্মেলনের জন্য তিনি এর আগে বিভিন্ন আধিকারিকদের যে দায়িত্ব দিয়েছিলেন তার অগ্রগতিও গতকাল পর্যালোচনা করেন। উল্লেখ্য, রাজ্য সরকারের উদ্যোগে আগামী 5 ও 6 ফেব্রুয়ারি বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আয়োজন করা হয়েছে। পুরুলিয়ার সিধো কানহো বিরসা বিশ্ববিদ্যালয়ে পূর্ব ভারতের প্রথম জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্রের গতকাল উদ্বোধন হয়েছে। পুরুলিয়ার পাঞ্চেত পাহাড়ের ওপর সত্যেন্দ্রনাথ বসু জাতীয় মৌল বিজ্ঞান কেন্দ্রের তরফে 2014 সালে এই পর্যবেক্ষণ কেন্দ্রটি স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। সেই মতো কাজ শুরু হলেও করোনা অতিমারির কারণে নির্মাণ কাজ ব্যাহত হয়। বর্তমানে মহাকাশ পরিদর্শনের জন্য এই কেন্দ্রে 14 ও 12 ইঞ্চির দুটি টেলিস্কোপ স্থাপন করা হয়েছে।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কাঁথি সমবায় ব্যাংকের বোর্ড গঠন সহ নতুন চেয়ারম্যান নির্বাচন নিয়ে তৃণমূল কংগ্রেস বৈঠকে বসছে। দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির পৌরোহিত্যে কলকাতায় প্রস্তাবিত এই বৈঠকে উপস্থিত থাকার জন্য পূর্ব মেদিনীপুরের দলীয় বিধায়ক ও সাংগঠনিক জেলা সভাপতিদের উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত 15ই ডিসেম্বর এই সমবায় ব্যাংকের নির্বাচনে 108টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা 101টি আসনে জয়ী হয়। বিজেপির দখলে যায় 6টি আসন। রাজ্য সরকার বিভিন্ন সমবায় ব্যাংকে কত অ্যাকাউন্ট রয়েছে তা বিস্তারিত জানতে চেয়েছে। গত 12 মাসে কতগুলি অ্যাকাউন্টে কোনো লেনদেন হয়নি, আবার কোন অ্যাকাউন্টে বড় অঙ্কের টাকা লেনদেন হয়েছে, আগামী 15ই জানুয়ারির মধ্যে ব্যাংকগুলিকে তা জানাতে বলা হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার সম্প্রতি এই বিষয়ে বৈঠক করেন, তারপরেই এই সিদ্ধান্ত। ব্যাংকের নিয়ম অনুযায়ী অ্যাকাউন্টের কেওয়াইসি বাধ্যতামূলক করা হলেও কতগুলি অ্যাকাউন্টে এখনও তা নেই, রিপোর্টে সে কথাও উল্লেখ করতে হবে। ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রকের উদ্যোগে কলকাতায় শুরু হয়েছে সীমান্ত অঞ্চলের যুব সম্প্রদায়ের মতবিনিময় কর্মসূচি। কলকাতা উত্তরের নেহরু যুব কেন্দ্রের উদ্যোগে অনুষ্ঠান চলবে 12 তারিখ পর্যন্ত। রাজারহাট এক্সটেনশন ট্রেনিং সেন্টারে আয়োজিত কর্মসূচিতে বিভিন্ন রাজ্যের 15 থেকে 29 বছর বয়সী 25 জন যুবক যুবতী এবং দুই সহযোগী এতে অংশ নিয়েছেন। সংগঠনের কলকাতা উত্তরের district youth officer Priyanka Ghosh জানিয়েছেন,
5 ডেজের রেসিডেন্সিয়াল ট্রেনিং হচ্ছে। এখানে আমরা কলকাতা বিভিন্ন জায়গা যেমন ভিক্টোরিয়া, সায়েন্স সিটি, বিবেকানন্দ বাড়ি, বেলুড় মঠ, এগুলো ভিজিট করানোর প্ল্যান আছে এবং ডিফারেন্ট প্রফেসরস, ট্রেনার্স আছে যারা তাদেরকে ডিফারেন্ট অ্যাসপেক্টস অফ লাইফ যেমন ইউথ লিডারশিপ, তারপরে 2027-এ ইন্ডিয়াকে কীভাবে দেখতে চায় ভিশন, সেইগুলো নিয়ে আলোচনা হবে। এখানে বেসিক্যালি একটা ইন্টারাক্টিভ সেশন থাকবে এবং এইখানে ওয়েস্ট বেঙ্গলে নন বর্ডারে এসে বর্ডার থেকে ছেলেমেয়েরা যে নলেজটা গেইন করবে সে তারা তাদের রেসপেক্টিভ ডিস্ট্রিক্টে গিয়ে এক্সপেক্ট করছি যে সেইটা সেখানে জানাবে। তো এটাই রিয়েল কালচারাল এক্সচেঞ্জ হবে।
প্রবীণ লেখক, সাংবাদিক, চলচ্চিত্র প্রযোজক প্রীতিশ নন্দী প্রয়াত। বয়স হয়েছিল 73 বছর। মুম্বাইয়ে নিজ বাসভবনে গতকাল হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রেসিডেন্সি কলেজের ছাত্র প্রীতিশ একাধিক সংবাদপত্রে লেখার পাশাপাশি ইংরেজি কবিতার অন্তত 40টি বই প্রকাশ করেছেন। বাংলা, উর্দু, পাঞ্জাবি কবিতা অনুবাদ করেছেন ইংরেজিতে। সুর, কাঁটে, ঝঙ্কার, বিটস, চামেলির মতো সিনেমাগুলি তাঁর প্রযোজনা সংস্থার হাত ধরে মুক্তি পায়। মহারাষ্ট্র থেকে শিবসেনার রাজ্যসভার সাংসদও হয়েছিলেন। বহুমুখী প্রতিভার অধিকারী প্রীতিশ নন্দী 1990-এর দশকে দূরদর্শনে the Pritish Nandi show নামে একটি টক শো হোস্ট করেছিলেন, যেখানে তিনি নিয়মিত সেলিব্রিটিদের সাক্ষাৎকার নিতেন। পেয়েছেন পদ্মশ্রী সম্মানও। তার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন অভিনেতা অনুপম খের।
বাংলা আজ বিজয় হাজারে ট্রফি ক্রিকেটের প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচে হরিয়ানার বিরুদ্ধে খেলবে। গুজরাটের ভদোদরায় খেলা শুরু হবে সকাল 9টায়। বাংলা গ্রুপ লিগ পর্বে 6 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে তাদের গ্রুপে দ্বিতীয় স্থানে শেষ করে। সরাসরি তারা কোয়ার্টার ফাইনালে পৌঁছাতে পারেনি। হরিয়ানা 7 ম্যাচে 24 পয়েন্ট নিয়ে তাদের গ্রুপে দ্বিতীয় স্থানে শেষ করে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে আগামীকাল। মেলা উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে কলকাতা পুলিশ। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন অতিরিক্ত 12টি ইএমইউ স্পেশাল ট্রেন চালাবে। স্থানীয় সংবাদ শেষ হলো।